তবে তুমি যখন বলছো আমি একবার চেষ্টা করে দেখব।
তোকে এসব জানাবার জন্য আমি নিরুপায় হয়ে কোন্নগর থেকে এসেছি বাবা। বলরামের সন্দেহ আর ঠাকুরকে নিয়ে এই ভুল ধারণা যাতে ভেঙে যায় বাবা, সেই চেষ্টা কর।
বল বলিস কি রে শরৎ, মনের মনের ভুল ভাঙতে গিয়েছিলি?
হ্যাঁ ঠাকুর, মনের কুসংস্কার ভাঙতে গিয়েছিলাম, নরেন আমাদের নিয়ে গিয়েছিল।
ও, তা কে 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 গিয়েছিলি?
আমি, যোগিন, কালী, তারকদা আর নরেন।
তাই তোদের ওই বিকেল থেকে দেখতে পাইনি, হ্যাঁ বিকেল থেকে দেখতে পাইনি। তা কোথা গিয়েছিলি, কোথা?
বিডন স্ট্রিটে পিরুর রেস্টুরেন্টে, মানে মুসলিম হোটেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরা ওই রসুন পেঁয়াজ দিয়ে ভালো ঝাল ঝাল করে রান্না করে। হ্যাঁ হ্যাঁ, জানিস শরৎ, ওই এ এ যখন সুফি গোবিন্দ রায়ের কাছ থেকে ইসলাম ইসলাম ধর্মের সাধনা করেছিল, তখন ওই ওদের পাক করা খাবার এ খেয়েছিল। এর এর ওই সেজবাবু সেজবাবু এর জন্যে আলাদা একটা আলাদা একটা পাকঘর করে দিয়েছিল। পাকঘর, ওই ওখানে এসে ওসব ওরা পাক করে রেঁধে খাওয়াতো। হ্যাঁ, পাক করে রেঁধে খাওয়াতো। তা হঠাৎ তোদের এরকম ইচ্ছে হলো কেন?
আসলে ঠাকুর।